ইতিমধ্যে আপনারা একটি তথ্য জেনেছেন যে ভারত মোটামুটি প্রস্তুতি গ্রহণ করেছে তারা যুদ্ধের জন্য। অর্থাৎ কাশ্মীর হত্যাকাণ্ডকে নিয়ে যে ধরনের ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে মূলত যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে ভারত। অপরদিকে পাকিস্তানও অনেকটা যুদ্ধের কৌশলে তারা এগিয়ে তাদের অবস্থান তারা ক্লিয়ার করছেন। বিভিন্ন ইন্টারভিউতে তাদের ক্যাবিনেটের যারা এমপি মন্ত্রী আছেন তারা কিন্তু অনেক জায়গাতেই বলেছেন যে তারা যুদ্ধের জন্য ভারতের সাথে অনেকটাই তারা সামনে এগিয়ে আছে। কিন্তু এই যে যুদ্ধটা সংগঠিত হচ্ছে, এই যুদ্ধ সংগঠিত হওয়াকে কেন্দ্র করে দক্ষিণ এশিয়ার রাজনীতি এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে বেশ কিছু সংকট এবং শঙ্কা কিন্তু আছে। এখন আমরা যে তথ্যটা বেশ 1-2 ঘন্টা আগে যেটা আসছে সেটা হচ্ছে যে মানে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এনএসইউ অর্থাৎ জাতীয় সিকিউরিটি কাউন্সিল এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী সহ বেশ কিছু নিরাপত্তা বাহিনীর সাথে তারা আলাপ আলোচনা করেছে। সম্ভবত তিনি সবুজ সংকেতটা করেছেন যে পাকিস্তানের সাথে যুদ্ধের একটা সবুজ সংকেত। কিন্তু এই যুদ্ধটা আসলে যদি কনভেনশনাল বা এটাকে যদি সম্মুখ যুগের যুদ্ধ হয় বা এটা যদি পারমাণবিক দিকে যেতে হয় তাহলে কিন্তু আমাদের এই সাউথ এশিয়া জোনের জন্য খুবই খারাপ। কেন খারাপ সেটা আপনাদেরকে একটু হিসাব দেখে দেখেন। ভারতের জনসংখ্যা 118 কোটি বা তারও অধিক এবং আমাদের বাংলাদেশে 18 কোটি জনসংখ্যা, পাকিস্তানে 28 কোটি এবং পার্শ্ববর্তী মালদ্বীপ, শ্রীলঙ্কা মিলে আরও বেশ কয়েক কোটি মানুষ। তো সেই জায়গায় প্রায় আমরা এই দক্ষিণ এশিয়াতে 200 কোটি মানুষের একটি ঘন জায়গায় আমরা আছি এবং এই 200 কোটি মানুষের মধ্যে 300টি পারমাণবিক অস্ত্র, 300 খুবই ঝুঁকিপূর্ণ। এবং আপনাকে একটা তথ্য দিয়ে রাখি যে ওয়ার্ল্ডের অর্থাৎ অন্যান্য জায়গায় ওয়ার্ল্ডের অন্য কোথাও এরকম ঝুঁকিতে কোনো মানুষ নেই, কারণ দক্ষিণ এশিয়ার দুটি পরাশক্তি বিশেষ করে ভারত এবং পাকিস্তান তারা সামরিক দিক থেকে কেউ কারোর দিকে কম নয়। হয়তো ভারতের টোটাল সামরিক ব্যয় 11,500 কোটি ডলার, আর সেখানে পাকিস্তানের সামরিক ব্যয় মাত্র 1000 কোটি ডলার। তো এই যে একটা সামরিক ব্যয় বা যে কস্টিং, যে সমরাস্ত্রের সরঞ্জাম, সেই জায়গায় যদি অর্থাৎ এই 180 কোটি বা 200 কোটি মানুষের ওপরে যে 300টি পারমাণবিক যে অ্যাটম, যে অস্ত্র, সেই অস্ত্রের জায়গায় আসলে অত্যন্ত ঝুঁকি। এখন প্রশ্ন হচ্ছে যে ভারত কি তারা আসলে সত্যিকার অর্থে যুদ্ধে জড়াবে কিনা। এখানে স্পষ্ট হচ্ছে যে নরেন্দ্র মোদী সরকার বেশ কিছু সমস্যার মধ্যে আছে। দেখেন এবারের ইলেকশনে কিন্তু 24-এর ইলেকশনে নরেন্দ্র মোদী তিনি আশা করেছিলেন তার দল তারা 400 আসন পার করবেন, বাট তারা মাত্র 240টি আসন পেয়েছেন। হয়তো আর কয়েকটি আসন কমলে তারা সরকার গঠন করতে পারত না। কিন্তু তিনি মূলত কলকাতা অর্থাৎ পশ্চিমবঙ্গ, গুজরাট এবং বেশ কিছু অঙ্গরাজ্য রাজ্যগুলোতে ভারতীয় জনতা পার্টির অনেক ফ্লপ পজিশনে আছে। তিনি মূলত হিন্দু যে ভোট, হিন্দু সংখ্যাগরিষ্ঠতার যে ভোটটা, তিনি মূলত সেটাকে আটকে রাখার জন্য এই যে মানে কি বলে যে যুদ্ধ যুদ্ধ খেলা, এটা তিনি খেলতে পারেন। আবার অপরদিকে পাকিস্তানের কথা চিন্তা করি তাহলে শাহবাজ শরীফের দলেও সমস্যা, কারণ তিনি রাজনৈতিক দিক থেকে তার দল, বিশেষ করে ইমরান খানের দল তো তার এন্টি পার্টি, তাদের একটা জনসমর্থন আছে, এখনও ইমরান খান কারাবন্দী আছে। তো এই জায়গায় দুটি রাষ্ট্রই মূলত চাইবে রাজনৈতিক খেলার অংশ হিসাবে এই যুদ্ধ যুদ্ধ ভাবটা লাগিয়ে রাখতে। বাট এই দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বা দক্ষিণ এশিয়ার যে গরিব আমরা যারা জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীর জন্য এটা একটা হুমকি। যদি ভারত আক্রমণ, পাকিস্তান এই উস্কানিতে আক্রমণে চলেই যায়, তাহলে কিন্তু তার এফেকশন বা তার এফেক্টেড কিন্তু আমাদের বাংলাদেশে পড়তে পারে। কারণ ভারত কিন্তু চাইবে বাংলাদেশকে যে কোনোভাবে একটা যুদ্ধে ছড়িয়ে রাখতে। ভারত সচরাচর গত 16 বছর ধরে যে গেমটি তারা খেলেছে, সেই গেমের জায়গায় কিন্তু বাংলাদেশ অনেকটা এখন অ্যাহেড। তারা কিন্তু এখনটা অনেকটা চোখে চোখ রেখেই কথা বলা শুরু করেছে। সুতরাং ভারত বা নরেন্দ্র মোদী যদি এই চিন্তা করেন যে তিনি বাংলাদেশকেও যুদ্ধ জড়িয়ে যেতে চান, সেক্ষেত্রে আমাদের এক ধরনের স্টেপ বা এক ধরনের অবস্থা তৈরি করা উচিত। এই জায়গায় স্টেক হোল্ডারগুলো কারা? স্টেক হোল্ডারগুলো আছে আমরা দক্ষিণ এশিয়ার যে রাজনৈতিক দলগুলো আছে, অর্থাৎ দক্ষিণ এশিয়ার যে রাষ্ট্রগুলো আছে। কিন্তু এই স্টেক হোল্ডারগুলা কি বাস্তবিক পক্ষে তারা কোনো কিছু কি আসলে করতে পারবে কিনা? ইতিমধ্যে কিন্তু আপনার ইরান, সৌদি আরব তারা যুদ্ধ বন্ধের কথা বলেছেন। আজকেও চায়না বলেছে যে আপনারা যুদ্ধের এই যে অবস্থান, সে অবস্থান থেকে, নিজ নিজ অবস্থান থেকে এটাকে শান্ত থাকতে বলে, সংযম থাকতে বলেছেন। কিন্তু আসলে এই পরিবেশটা কতদূর হতে পারে? আর যদি নরেন্দ্র মোদী এই গেম শুরু করেন, অর্থাৎ তিনি আজকে যে সবুজ সংকেতের কথা বলেছেন সেটা যদি তিনি শুরু করেন, তাহলে বাস্তবিক পক্ষে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু অনেকটা ঝুঁকি হতে পারে। সুতরাং এখানে বাংলাদেশের সেনাবাহিনী আছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসেরও এই জায়গায় অন্ততপক্ষে একটু হলেও সজাগ থাকা উচিত যে কোনো প্রকারে যদি ভারত কোনো একটা উস্কানিতে, ইতিমধ্যে ভারতের গণমাধ্যমগুলা দেখেন, ভারতের গণমাধ্যমগুলো বলা শুরু করেছে, ভারতের হাই কমিশন এখানে বিভিন্ন জেলায় গিয়েছে। আজকে যে তথ্য দেখলেন, যে আজকে যে তথ্য এসেছে যে তারা চিকেন নেকে নাকি অসংখ্য লোক চারিদিক থেকে তারা আটক মানে ইয়ে করা শুরু করেছে। তো এই যে ভারতের গণমাধ্যমগুলোর যে ধরনের প্রপাগান্ডা, সেই প্রপাগান্ডার জবাব দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। পাশাপাশি রাষ্ট্রের যে ভৌগোলিক বা সার্বজনীন বা যে সার্বভৌমত্ব অর্জনের জন্য আমাদের সজল থাকতে, সজাগ থাকতে হবে। ভারত উস্কানি দিবে এবং তারা মোটামুটি রাজনৈতিক হাতিয়ার হিসেবে, ধর্মীয় হাতিয়ার হিসেবে কাশ্মীরি হত্যাকাণ্ড, যেখানে পাকিস্তান বারবার বলেছে যেখানে কোনো ধরনের এভিডেন্স নেই, শক্ত কোনো এভিডেন্স ভারত এখনো দেখাতে পারেনি। সুতরাং আমাদেরকে এই জায়গাটা চিন্তা করে দেখতে হবে যে আসলে এই যুদ্ধ যুদ্ধ খেলাটা যদি সত্যিই হয়ে যায় তাহলে আমাদের অবস্থানটা কোথায় থাকবে।